দক্ষিণ কুমিল্লা তথা বৃহত্তর লাকসামের দুই সিংহ পুরুষ হিসেবে খ্যাত লাকসাম উপজেলা বিএনপি ও লাকসাম দৌলতগঞ্জ বাজারের বণিক সমিতির দীর্ঘতম সময়ের সভাপতি সাইফুল ইসলাম হিরু এবং লাকসাম পৌরসভা বিএনপি সভাপতি লাকসাম বাজারের বিশিষ্ট ব্যবসায়ী হুমায়ুন কবির পারভেজ গুম হওয়ার 11 বছর পূর্ণ হল গতকাল। 2013 সালের 27 নভেম্বর বিতর্কিত র‍্যাব কর্তৃক গুম হন। দলের জনপ্রিয় শীর্ষ এই দুই নেতার সন্ধান ও মুক্তির দাবিতে প্রতিবাদী মৌন মিছিল করেছে লাকসাম উপজেলা ও পৌরসভা বিএনপি। লাকসাম বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم।
আয়োজিত সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক দপ্তর সম্পাদক শফিকুর রহমান শফিক,
ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি। আমি তাদের আহ্বান জানাবো, ওই সরকার কি করবে, সরকারের আশায় বসে থাকলে বিচার পাবে না। বিচার পেতে হলে আদালতে সুনির্দিষ্টভাবে ক্রিমিনালদের নামে মামলা করতে হবে। মামলা করলে আমি ব্যক্তিগতভাবে দুই পরিবারের পাশে থাকবো। আমি হিরু সাহেব এবং হুমায়ুন সাহেবের গুমের বিচার চেয়ে, প্রশাসনের কাছে বিচার চেয়ে।
কেন্দ্রীয় যুবদলের সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক ডাকসু নেতা ডক্টর রশিদ আহমেদ হোসাইনী,
নেতা ছিলেন না, হিরু হুমায়ুন ছিলেন বিএনপির নেতা, হিরু হুমায়ুন ছিলেন তারেক রহমানের নেতা, হিরু হুমায়ুন ছিলেন বেগম খালেদা জিয়ার নেতা, হিরু হুমায়ুন ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অতন্ত্র প্রহরী।
মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস পাটোয়ারী।
করতেন। উনি ওইভাবে নিখুঁতভাবে এত আপন ভেবে আমাদেরকে খোঁজখবর রাখতেন, এটা আজও আমাদেরকে কাঁদাচ্ছে। আমার খেয়াল আছে 1/11-এর সময় আমি একটানা প্রায় এক মাসের মতন ব্যাংককে ছিলাম। ব্যাংককের অত্যন্ত এক নির্জন জায়গায় ছিলাম। ওই হিরো ভাই তখন আমাকে খবর দিয়ে এনে তখন ওনার সাথে রেখেছিলেন অনেক দিন। আজও সেই স্মৃতিগুলোর কথা যখন মনে পড়ে সত্যি চোখের পানি ধরে রাখতে পারি না।
তার কথা বলার স্বাধীনতা ছিল না, তার ব্যবসায়ের নিরাপত্তা ছিল না। সকাল বেলায় বাজারে বের হয়ে সুস্থভাবে বাড়িতে ফিরে যাবে তার কোন নিশ্চয়তা আমাদের অঞ্চলের মানুষের ছিল না।
হিরু হুমায়ুন কোনো পরিবারের সম্পত্তি নয়, কোনো দলের সম্পদ নয়। হিরু হুমায়ুন ছিলেন লাকসাম মনোহরগঞ্জের সম্পদ।
এ সময় আরও বক্তব্য রাখেন মোহাম্মদ ইউসুফ ভুঁইয়া, মাসুদুল আলম বাচ্চু,
দেখেছে তাজুল ইসলাম দুইজন লাকসামের হিরো হুমায়ুনকে গুম করে ফেললে লাকসাম মনোহরগঞ্জ বিএনপি শেষ হয়ে যাবে।
সেই লোককে, সেই দিন হিরু হুমায়ুনকে তাজুল ইসলাম ষড়যন্ত্র করে হিরু হুমায়ুনকে গুম করে হত্যা করেছে।
দলের অন্যান্য নেতাকর্মীরা এ সময় বক্তব্য রাখেন।
11 বছর পর
আমার আব্বুর সাথে এখন পর্যন্ত একটা ছবি নেই। কেউ যখন ছবি চায় আমি ছবি দিতে পারি না, কারণ আব্বু সবসময় রাজনীতি নিয়ে ব্যস্ত ছিল।
বিএনপির রানিং পোস্টে থেকে গুম হয়েছে, তারা কোনো সাবেক অবস্থায় গুম হয় নাই। একজন উপজেলা বিএনপির সভাপতি রানিং, একজন পৌরসভা বিএনপির সভাপতি রানিং অবস্থায় গুম হয়েছে।
বক্তারা তাদের অতি দ্রুত সন্ধান এবং তাদের গুমের সাথে জড়িতদের বিচারের দাবি জানান।
রাখার জন্য অনুরোধ।